বন্ধুরা, মিনিস্টার হাই-টেক পার্কে কিন্তু একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো বরাবরের মতো আমি Anik Job News থেকে মিনিষ্টার হাই-টেক পার্ক লিমিটেডে যে চাকরির বিজ্ঞপ্তিটি হয়েছে সেটি আপনারা bdjobs.com থেকে করতে পারবেন চাকরির আবেদনটি। তো এই বিষয়ে আজকে আমি একটু আপনাদের সামনে খোলামেলা আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে মিনিষ্টার হাই-টেক পার্ক limited শোরুম ম্যানেজার নেবে। আবেদনের শেষ তারিখ 11ই সেপ্টেম্বর। এটা আপনি bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। শূন্য পদ হচ্ছে 10টি, কমপক্ষে 27 বছর হতে হবে। বেতন 20,000 টাকা থেকে 40,000 টাকা মতো মাসিক বেতন পাবেন। 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা আপনার লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। 12ই আগস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন। দেখুন, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রিক ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস থাকতে হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলেও আপনার হবে, মানে যে কোনো বিষয়ে আপনি স্নাতকোত্তর ডিগ্রি মানে মাস্টার্স পাস থাকলেও হবে। স্নাতকোত্তর, হ্যাঁ, মানে মাস্টার্স ডিগ্রি করে মাস্টার্স কমপ্লিট করলেও কিন্তু আপনার হবে। তো অভিজ্ঞতা হয়েছে 3 থেকে 5 বছর তার অভিজ্ঞতা চেয়েছে। আবেদনকারীর নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। Direct selling, marketing, service company, electric সরঞ্জাম, হোম অ্যাপ্লায়েন্স, এগুলিতে আপনার একটু এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। কমপক্ষে 27 বছরের নিচে হতে হবে। আপনার ইলেকট্রনিক্স ব্যাকগ্রাউন্ডে অভিজ্ঞতা প্রার্থীদের জন্য আবেদন করার জন্য উৎসাহিত করা কিন্তু হচ্ছে। দেখুন, দায়িত্ব হচ্ছে গ্রাহকদের শুভেচ্ছা ও সহায়তা প্রদান করে গ্রাহকদের জিজ্ঞাসা ও অভিযোগের জবাব দিয়ে গ্রাহক পরিষেবা প্রদান করা, বিক্রয় ইনভেন্টরি গ্রহণ, নগদ রসিদ সমন্বয় অথবা গ্রাহকদের জন্য পরিষেবা প্রদানে নিযুক্ত কর্মীদের নির্দেশ তত্ত্বাবধান করা, কর্মীদের কঠিন ও জটিল বিষয়ে পরিচালনা করার নির্দেশ দেওয়া, অধীনস্থদের কাজের সম্পাদন দেখা এবং তদারকি করা, গ্রাহকরা যাতে সন্তোষজনক পরিষেবা পান তা নিশ্চিত করা, প্রধান কার্যালয়ের জন্য মজুদ ও বিক্রয় রেকর্ড তৈরি করা, বিক্রয় বৃদ্ধি, বাজার সম্প্রসারণ এবং ব্যবসার প্রচারের জন্য পদ্ধতি এবং পদ্ধতি তৈরি করতে কোম্পানির কর্মকর্তাদের সাথে আলোচনা করা, ক্রয় বিক্রয় ও চাহিদার রেকর্ড তৈরি করা, বিজ্ঞাপন প্রচারণা ও বিক্রয় প্রচারণার পরিকল্পনা এবং সমন্বয় করা, পণ্য দ্রব্য প্রদর্শন ও বিজ্ঞাপনের জন্য কপি প্রস্তুত তৈরি করা, বিক্রয় বিপণন কর্মকর্তাদের নির্দিষ্ট দায়িত্ব অর্পণ করা, কোম্পানির নির্দেশাবলীর প্রতি সর্বদা ইতিবাচক মনোভাব নিষ্ঠা প্রদান করা। দেখুন, দক্ষতা আপনার কি লাগবে? হ্যাঁ, কর্পোরেট P2B ব্যবসায় আপনার যদি দক্ষতা থাকে তাহলে ভালো হয়। বিক্রয় বিপণনের শোরুমে যদি আপনি কাজ করে থাকেন তাহলে ভালো হয়। আপনার সুযোগ সুবিধা মোবাইল বিল, TA DA দিবে, পারফরমেন্স বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বেতন আলোচনা সাপেক্ষে দিবে, উৎসব বোনাস দিবে 2টি। আপনি অফিসের, এটা কিন্তু অফিসিয়াল চাকরি, পূর্ণকালীন চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ইমেল পাঠাতে পারেন, আপনার সিভি ইমেল করতে পারেন, এই যে electronics hr@gmail.com। Minister hi-tech park limited, আপনারা মিনিস্টার ঠিকানা মন্ত্রী সদর দপ্তর, বাড়ি 47 রোড 35 গুলশান, ঢাকা 1200 12। মিনিষ্টার হাই-টেক পার্ক কিন্তু তারা ফ্রিজ, টিভি, আপনার ইলেকট্রনিক্স অনেক সামগ্রী কিন্তু তারা আপনার rice cooker, fan, air conditioner, চুলা, ওয়াশিং মেশিন, আরও বিভিন্ন কিছু তারা কিন্তু ইলেকট্রনিক পণ্য, অনেক বড় একটি কোম্পানি, তারা কিন্তু অনেক ভালো কোম্পানি, তারা কিন্তু সরবরাহ করে থাকে, তৈরি করে থাকে এবং বিক্রয় করে থাকে। তো এর জন্য বিক্রয় করার জন্য শোরুম ম্যানেজার পদে কিন্তু মিনিষ্টার হাই-টেক পার্ক লিমিটেড কিন্তু চাকরি দিবে আপনাকে, একটি সুইটেবল চাকরি। শোরুম ম্যানেজার, শোরুমের ভিতরেই আপনার কাজ করতে হবে। শোরুমের ভিতরেই আপনি আপনার অধীনস্থ যারা রয়েছে তাদেরকে তদারকি করতে পারবেন এবং একটি শোরুমের দায়িত্ব আপনাকে দেওয়া হবে। তো এটাই কিন্তু আপনার মিনিষ্টার হাই-টেক পার্ক লিমিটেডের চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখনই আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনি আবেদনটি আপনার সিভিটি আপডেট করে bdjobs.com আপনি কিন্তু আবেদন তৈরি করবেন, আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা bdjobs.com যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের আবেদনটি কিন্তু এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, তো বন্ধুরা, যারা Anik Job News চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমার Facebook page Anik Job News এবং ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন যখন চাকরির ভিডিও আমি ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। সবসময় সবার কাছের একদম অথেন্টিক এবং 100% শিওর চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য, আপনার ব্রেকিং যে চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অনেক জব নিউজের সাথে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, সকলে চাকরিতে আবেদন করুন। চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স আপনি তৈরি করুন এবং কি আপনার অভিজ্ঞতা লেভেল আপনি বাড়ান। আপনার রিজিক যদি ভালো থাকে তাহলে আপনার অবশ্যই চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো মিনিষ্টার হাই-টেক পার্ক থেকে কিন্তু এটা মিনিষ্টার হাই-টেক পার্কের বড় কিন্তু একটি আপনার ফ্যাক্টরি রয়েছে ময়মনসিংহের ত্রিশালে। তো তা এখানেও কিন্তু আপনারা অনেক ধরনের চাকরি পেতে পারেন। আমি নেক্সট ভিডিওতে মিনিষ্টার হাই-টেক পার্ক ময়মনসিংহের ত্রিশাল যে ফ্যাক্টরি, এটার সার্কুলার নিয়ে হয়তো আসবো। তো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কোন কোন প্রতিষ্ঠানে চাকরির বিজ্ঞপ্তি চান, আমি সেই প্রতিষ্ঠানে চাকরির ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সরাসরি তৎক্ষণাৎ রিপ্লাই দিয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সকলের দিনটি শুভ হোক।